আপনাদের ঈমান বৃদ্ধি করার পথ বের করতেছি না আমরা। এক নাম্বার কি বলেছিলাম? আল্লাহকে চেনা। দুই নাম্বার হলো নবীকে চেনা। আপনারা আবার ভাববেন না যে তাহলে দশটা কত, তাহলে তিন ঘন্টা লাগবে। নো নো, তিন ঘন্টা লাগবে না। এর পরের অংশগুলো খুব সহজ এবং খুব অল্প সময় শেষ হয়ে যাবে। তো ওখানে একটা পয়েন্ট বলতাম, এখন আপনাদেরকে একটা পয়েন্ট বলি। আপনারা অনেকে কোরআন পড়েন না, কোরআন পড়তে চান না, কোরআনের অর্থও বুঝেন না। একটা আয়াতের সবক দিয়ে যাচ্ছে। যদি আল্লাহ আমাকে মাথায় রাখেন, মনে রাখান, এবং যদি আবারও আপনাদের এখানে আসতে পারি কোনোদিন, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব। একটা আয়াতের ব্যাখ্যা পড়বেন। আমি কয়টা আয়াতের কথা বললাম? একটা। এটা হলো সূরা তাকাসুর, সূরা তাকাসুরের সর্বশেষ নাম্বার আয়াত। সুম্মা, বলেন তো, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই আয়াত সম্পর্কে আপনারা একটু জানবেন। প্রথমত অর্থ, দ্বিতীয় হলো শানে নজুল, তিন নাম্বার হলো ব্যাখ্যা। ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই ছোট্ট আয়াতের পিছনে কতগুলো হাদিস নিয়ে এসেছেন একটু দেখবেন আপনি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার নবী তিন দিন পাঁচ দিন খাওয়া দাওয়া করেন নাই, ক্ষুধার যন্ত্রণায় বাড়ি থেকে ছটফট করতে করতে বেরিয়ে গেছেন। যাওয়ার পরে অল্প কিছু খাবার তার সামনে যখন দেওয়া হয়েছে, তখন তিনি বলতেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মক্কায় নাযিলকৃত আয়াতটা সাহাবীদের আবু বকর উমরকে স্মরণ করে দিলেন, তোমরা মনে রেখো তোমরা যে কত সুন্দর খাবার খাচ্ছ, এই সম্পর্কেই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। পারবেন জবাব দিতে? আজকে ওযু করার সময় যতগুলো পানি আপনি নষ্ট করেছেন, এই ওযুর পানি দিয়েও আপনি হিসাব দিতে পারবেন না। অপচয়কারী কি ভালো মানুষ নাকি শয়তানের ভাই? তাহলে প্রতিদিন মানুষ শয়তানের ভাই হচ্ছে ওযু করতে গিয়ে। ওযু একটা ইবাদত। যারা এই হজ করতে গেছেন, আমার বিশ্বাস এখানে আলহামদুলিল্লাহ অনেক মানুষই হাজি আছেন, আছেন না? হজ করতে যারা গেছেন আলহামদুলিল্লাহ অনেক হাজি। তো হজ করতে যারা গেছেন তারা দেখবেন মক্কা মদিনায়, বিশেষ করে মক্কা মদিনার যাতায়াতের পথে যে মসজিদগুলোতে থামেন সালাতের জন্য বিরতি দেয় না, এই মসজিদগুলোতে একটা ভাষা লেখা আছে, সেটা হলো যে আল উদু আল ইবাদাহ, ওযুটা হলো ইবাদত, আর তাসরিফুহা হারাম, এর অপচয় করা হলো হারাম। ওযুর ওযুর ওযুখানাতেই লেখা আছে, সাত আটটা ভাষায় লেখা আছে, আরবি, ইংরেজি, উর্দু, ফার্সি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, এরা তিন দেশের ভাষা একটা, মালাই ভাষায়। এই তিন দেশের ভাষা, আবার সাত আটটা ভাষাতে ওখানে একটা কথা লেখা আছে যে ওযু একটা ইবাদত, কিন্তু অপচয় করাটা হচ্ছে হারাম। সুতরাং ওযু করতে গিয়ে খবরদার অপচয় করবেন না। করবেন? এক ফোঁট পানির জন্য কারবালার ময়দানে কত মানুষ সেই দিন পানি পানি করে চলে গেছে, পানি পাই নাই। আর আজকে এখানে বসে বসে আপনি গোসল, ওযু আর হাত মুখ ধোয়ার নামে আপনি গ্যালন গ্যালন পানি নষ্ট করতেছেন, এর হিসাব আপনি কিভাবে দিবেন? সুতরাং এটা যদি বিশ্বাস করেন, সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ যেন আমাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা না করে জান্নাতে পাঠিয়ে দেন, আমিন। তিন নম্বর, আত-তাআম্মুল ফি আয়াতিল্লাহ, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ভাবা, এটা হলো আরেকটি ভিন্ন বিষয়। ঈমান আপনার মজবুত হবে না, ঈমান আপনার বৃদ্ধি হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি না ভাববেন। ইল্লা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। অবশ্য অবশ্যই আল্লাহর এই আসমান জমিন সৃষ্টির মধ্যে যারা জ্ঞানী তাদের মধ্যে কোনো শিক্ষা আছে এবং তাদের মধ্যে তাদের জন্য অবশ্য অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। যারা আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এবং শুয়ে শুয়ে আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এক সময় বলে, হে আল্লাহ, দুনিয়াতে এবং আমাকে সহ দুনিয়াতে কোনো কিছুই তুমি অযথাই সৃষ্টি করো নাই। পূর্ণিমার চাঁদ রাত দুইটার সময় সবাই যখন নীরব, আপনি ছাদের উপর বা মাঠে বসে বসে পূর্ণিমার চাঁদ কেউ দেখেছেন? অনেকের দেখার সুযোগ হয়েছে, কিন্তু আজকে আমি বলার পরে আপনি হয়তো ভিন্নভাবে দেখছেন, এটা আবার কি দরকার আছে? এখন থেকে দেখবেন একদিন মনে করে আপনার সঙ্গিনী বা আপনার স্ত্রীকে নিয়ে একদিন ছাদের উপর উঠবেন রাত দুইটা আড়াইটার দিকে, ঠিক দেখবেন চাঁদটা তখন আপনাদের মাথার উপর আছে। দেখবেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ।
আমরা তো সুবহানাল্লাহ মাঝে মাঝেই বলি, কিন্তু কিছু কিছু সুবহানাল্লাহ যখন কক্সবাজার যাবেন, বঙ্গ উপসাগর, নর্থ সাগর, এই উপসাগরের সামনে গিয়ে দাঁড়িয়ে বিশাল বড় বড় ঢেউ দেখে যখন বিশাল পানি রাশি দেখবেন, তখন আপনার মনে হবে সুবহানাল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, এটা দেখে আপনার মনে হবে। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু গেংটিন মালয়েশিয়াতে, কুয়ালালামপুর থেকে একটু দূরে, ওখানে গিয়ে কেবল কারে চড়ে দেখতে, যা দেখতে দেখতে অনেকেই গেছে, যারা গেছে, যারাই যায় তারা ওগুলো দেখে। এটা আমার কাছে এক অস্বাভাবিক সুন্দর মনে হয়েছিল। সৌদি আরবের আমি প্রায় স্টেটই বেড়াইছি, দেখেছি, এমনকি আরব সাগরের একবারে ভিতরে অনেক গভীরে বহু দূরে চলে গেছে। বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে যা দেখাইছে সাগরের তলে কি আছে, হাজার হাজার ফুট নিচে কি আছে। ছোট্ট এতটুকু মাছ, এতটুকু পোকা হলেও আমরা দেখেছি। আমাদের বিশাল অনেক বড় বারদ বা কাঁচ ছিল, এটার দ্বারাতে আমরা দেখেছিলাম। মনে হয়েছিল যে আল্লাহর সৃষ্টি কত এবং কত সুন্দর, সুবহানাল্লাহ। তো আল্লাহ সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে যদি আপনি না ভাবেন, তাহলে আপনার ঈমান বৃদ্ধি পাবে না। আপনি আল্লাহ বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এই বিশাল সৃষ্টি, উটের দিকে তাকাও, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে সৃষ্টি করলেন। আহারে, আবার কেমন প্রাণী, বিশাল প্রাণী, তার কোনো রোদ লাগে না, এ রোদেই থাকতে পারে। ও কাঁটা, এমনকি কাঁচ জাতীয় যত খাবার আছে তাকে দিয়ে দেওয়া হলে সবগুলো শেষ করে দেয়। এটা আবার কেমন সৃষ্টি! পনেরো দিন বিশ দিন পর্যন্ত যদি তাকে খেতে না দেওয়া হয়, পানি না দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছেন ওই পানি না খেয়ে থাকতে পারে। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এ সম্পর্কে ভাবো।